ঈশা, তাহলে তুমি থাকো, আমি অফিসে যাচ্ছি, আর আমার বন্ধুকে দেখে রেখো।
আচ্ছা, আপনার কি কিছু লাগবে?
আব- আব- ভাবি, আসলে আমাকে যদি একটু এক গ্লাস পানি দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য পানি নিয়ে আসতেছি। এই যে আপনার পানি। আরে নয়ন, তুমি না অফিসে চলে গিয়েছিলে, কিন্তু হঠাৎ আবার চলে আসলে যে?
আসলে আমি আমার মানি ব্যাগটা ভুলে রেখে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি নিয়ে এসে দিচ্ছি। যাক, ভালোই হয়েছে, নয়ন তো এখন বাসায় নেই, যা করার এখনই করতে হবে। আ- আচ্ছা শুনুন না, আপনার কি কিছু লাগবে?
না না ভাবি, আমার কিছু লাগবে না।
আচ্ছা আপনি আমার সাথে চলুন, আপনাকে আমি বেডে নিয়ে শুয়ে দিচ্ছি, আপনি একটু রেস্ট করেন।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আসেন আসেন। ও সরি সরি, আসলে পা পিছলে পড়ে গিয়েছিলাম, এই জন্য কিছু মনে করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এখানে ঠিক আছে।
আচ্ছা আপনি একটা কাজ করুন না, শার্টটা চেঞ্জ করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে আহ, একটা কাপড় দিন, আমি চেঞ্জ করে নিচ্ছি।
আচ্ছা কাপড় তো দিব, আমি চেঞ্জ করে দেই, চেঞ্জ করে দিই, আমি আপনার জন্য সুন্দর করে একটা কফি বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা আপনি কাপড়টা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি চেঞ্জ করতে পারবেন তাহলে আর কি বলার, আমি কাপড়টা নিয়ে এসে দিচ্ছি, আপনি চেঞ্জ করে নিয়েন। এই যে আপনার কাপড়। শুনুন না, আপনি চেঞ্জ করে নেন, আমি বাইরে গিয়ে দরজাটা লাগিয়ে দিচ্ছি। এই নিন, গরম গরম কফিটা খেয়ে রিল্যাক্সে একটু ঘুম দিন, ঠিক আছে?
ঠিক ঠিক আছে ভাবি।
যাক, পুরো কফিটাই খেয়ে ফেলেছি, কাজ তাহলে ভালো মতোই হয়ে গিয়েছে। ওয়াও, কত সুন্দর ফিগার! এরকম একটা হ্যান্ডসাম ছেলেই তো আমি খুঁজছিলাম, কিন্তু আমার তো কপালে নেই। আসে একটা ধ্বজাভাঙ্গা, না কোনো কাজ করতে পারে, না আমাকে ভালো করে একটু সময় দিতে পারে। ওর ফিগারটা না সেই সুন্দর, শুধু আল্লাহ চোখ দুইটাই দেয় নাই তো কি হয়েছে। ভালো হয়েছে, আমি আমার কাজটা তাহলে সেরে ফেলি সময় নষ্ট না করে।
কি ব্যাপার ভাবি, এটা কি হচ্ছিল?
কি? তার মানে আপনি অন্ধ নয়, চোখে দেখতে পারেন? তাহলে আপনি অন্ধ সেজে আছিলেন?
হ্যাঁ, আমি চোখে দেখতে পারি। আর আপনি আমার সাথে কি করছিলেন? এই বিষয়টা তো আমার বন্ধুর কাছে আমাকে বলতেই হবে। চলেন চলেন আমার সাথে, আসেন আসেন।
আরে
নয়ন, নয়ন ভিতরে আয়। তুই ঠিকই বলেছিস, তোর বউ না আসলে তোকে ঠকাচ্ছিল, ও অন্য ছেলেদের প্রতি আসক্ত।
মানে তুই কি বলতে চাচ্ছিস? কি হয়েছে বলতো?
কি হয়েছে জানতে চাচ্ছিস? শোন, ওই যে তোর বউ কফি দিয়েছিল না, কফি নিয়ে এই কাহিনী হয়েছে।
যাক, আজকে এই কাজটা হয়ে যাবে। আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন, আজকে নয়নের ফ্রেন্ডকে দিয়ে সব পূর্ণ করব। আজকে ওকে এই ঘুমের ওষুধটা খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমার যেটা চাই সেটাই পূরণ করব।
এখন বুঝতে পেরেছিস? হ্যাঁ,
সি, তোমার লজ্জা করে না? তুমি কেমন মানুষ? হ্যাঁ, তোমার ঘরে স্বামী থাকা সত্ত্বেও তুমি আরেকটা পর পুরুষের প্রতি কিভাবে আসক্ত হতে পারো? আমার তো ভাবতেই কেমন যেন একটা ঘেন্না লাগতেছে। আমাকে কি কোনো কোনো কমতি ছিল তোমার? আমাকে যদি তোমার ভালো নাই লাগতো, যদি আমার খারাপই লাগতো, তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে সম্মানের সহিত সম্মান দিয়ে বাড়ি থেকে বিদায় করে দিতাম। কিন্তু না, তুমি কি করলে? সি, আমার মান সম্মান সবকিছু ধুলায় মিশাই দিলে। কেমনে পারলে তুমি এটা?
থাক থাক, তুই আর চিন্তা করিস না।
হ্যাঁ,
এরকম বউ রাখা থেকে না রাখাই ভালো। ওই যে দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তুই এখনো সময় আছে, ওকে বাসা থেকে বের করে দে, না হলে তো।
এখনো সময় আছে কি? এখনই বের হয়ে যাবে।
নয়ন, তুমি আমার কথাটা শোনো না।
চোপ, তোর ওই পাপি মুখ দিয়ে আর একবার আমার নাম উচ্চারণ করবি না। তোর ঘরে ডিভোর্স লেটারটা চলে যাবে, বেরিয়ে যা। বন্ধু, তোকে সত্যি অনেক ধন্যবাদ। তুই না থাকলে আমি সত্যিটা কখনো এরকম সামনে আনতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে।